মা হলো পৃথিবীর একমাত্র ব্যাংক, যেখানে আমরা আমাদের সকল দুঃখ কষ্ট জমা রাখতে পারি, বিনিময়ে পাই অপুরন্ত ভালোবাসা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি ইয়াসমিন আক্তার, ইয়াসমিন হিয়া ব্লগে জানাচ্ছি সবাইকে স্বাগতম। দেশ ও দেশের বাইরে, কাছে বা দূরে, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন বা দেখছেন না, আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। সব সময় দেখা যায় রান্নাঘর, ঘর, এখান থেকে ভিডিওটি শুরু করা হয়। তবে আজকে একটু ভিন্ন, আজকে ছাদ থেকে ভিডিওটি শুরু করেছি এবং ছাদে এসে সবজি তুলছি। সবজি তোলা দিয়েই ভিডিওটা শুরু করলাম। কোনো বিচি বা কোনো গাছ লাগানোর পরে সেখানে যদি কোনো ফল বা সবজি হয়, সেটার আনন্দ কিন্তু অনেক বেশি। বাজার থেকে করলা নিয়ে আসা হয়েছিল, সেখান থেকে কিছু পাকা পাকা করলা ছিল, সেখান থেকে কিছু বিচি নিয়ে ভালো করে শুকিয়ে মাটিতে পুঁতে দিয়েছিলাম। অনেকদিন পর্যন্ত বিচিগুলো এভাবেই ছিল, উঠছিল না। ভাবলাম যে হয়তো বিচিগুলো নষ্ট হয়ে গিয়েছে, আর কোনো দিনই উঠবে না। হঠাৎ করে দেখলাম যে মাটি থেকে চারাগুলো অল্প অল্প করে উকিয়ে দিয়েছে। এটা হয়েছে বৃষ্টি আসার পরে। আমি তো আশায় ছেড়ে দিয়েছিলাম, ভেবেছিলাম হবে না। তবে হঠাৎ করে অনেক বৃষ্টি হয়েছিল। বৃষ্টি আসার পরেই এই বিচিগুলো থেকে চারাগুলো গজানো শুরু করেছে। তখনই তো মনটা অনেক বেশি ভালো হয়ে গিয়েছিল। তবে তখনও ভাবিনি গাছ থেকে এতগুলো করলা নিয়ে আসতে পারবো।
এই গাছগুলো থেকে আর অনেক বেশি করলা হতে পারতো যদি আমি ঠিকঠাক মতো উপর দিয়ে কোনো নেট বা ঘুড়ি দিয়ে
করলার ডোকাগুলো উঠানোর সুযোগ করে দিতে পারতাম, তবে সেটা তো পারিনি। অল্প অল্প গ্রিল আছে, সেটা বেয়ে বেয়ে যতটুকু হয়েছে ততটুকুর মধ্যেই কিন্তু আলহামদুলিল্লাহ। যাই হোক, কোনো কিছু নিজের হাতে লাগিয়ে সেখান থেকে যদি দুইটি সবজিও তোলা যায় তাহলে সেটার আনন্দই কিন্তু অনেক বেশি। এই যে করলার গাছটা দেয়ালের ওই পাশ দিয়ে ঝুলে আছে, এরকম করে কিন্তু দুই তিনটা গাছে এরকম করে ঝুলে ঝুলে আছে। আমি যদি উপর দিকে উঠিয়ে সুযোগ করে দিতাম হয়তো আরও কিছু করলা হতো বা গাছগুলো আর একটু বড় বড় হতো। যাই হোক, যেটা হয়নি তো হয়নি। তো আলহামদুলিল্লাহ অনেকগুলো করলা পেয়েছি। এখন বাসায় চলে এসেছি। ছাদে যাওয়ার সময় সিদ্ধান্তই নিয়ে গিয়েছিলাম যে করলাগুলো নিয়ে আসবো, তবে কোনো ঝুড়ি নিতে মনে ছিল না, সেজন্য উন্না করে আমি নিয়ে আসলাম। আমি তো জানি না এখন পর্যন্ত কারা কারা আছেন, তবে যারা যারা আছেন তাদের কাছে অনুরোধ থাকবে এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের এক একটি লাইক পরবর্তী একটি ভিডিও বানাতে আমাকে অনেক বেশি উৎসাহিত করবে। এর আগেও আমি অনেক করলা গাছ লাগিয়েছি, তবে দুইটা তিনটা হতো। এই দুইটা তিনটা দিয়ে আসলে কোনো কিছুই হতো না, না হতো বাজি, না হতো তরকারি। তবে আজকে যেহেতু এতগুলো করলা পেয়েই গেলাম, তাহলে আজকে তরকারি রান্না করব। করলা মাছ দিয়েও ভালো লাগে, তবে আজকে আমি চিংড়ি মাছ দিয়ে করলাটা রান্না করব। আলহামদুলিল্লাহ রান্না করা শেষ, বলতে বলতে রান্না করে ফেলেছি। চিংড়ি মাছ দিয়ে করলাটা সত্যিই অনেক বেশি ভালো লেগেছিল। করলা দিয়ে যে তরকারি রান্না করা যায় সেটা আমি আগে জানতাম না, আমার হাজব্যান্ডের কাছ থেকে আমি শুনেছি।
তারপরে আমি রান্না করেছি। রান্না করার পরে দেখলাম যে সত্যিই তো করলা দিয়েও তো তরকারি রান্না করা যায়। তবে korola ranna করার সময় তরকারিটা বেশি নাড়াচাড়া করলে কিন্তু তরকারিটা তিতা তিতা ভাব চলে আসে। যারা রান্না করবেন চেষ্টা করবেন রান্না করার সময় নাড়াচাড়াটা কম করতে। রান্না করতে করতে যতটুকু মনে হয়েছে সে অভিজ্ঞতা থেকে কথাটা বললাম। যাই হোক, করলা গাছ, তরকারি এ নিয়ে অনেক কথা বলেছি। এখন চলে এসেছি রুমে। রুমে বিছানা চাদরটা আজকে পাল্টাতে হবে। আমি জানি না এখন পর্যন্ত কে কে আমার সাথে আছেন, তবে যারা যারা আমার সাথে আছেন তাদেরকে আরেকটি কথা স্মরণ করিয়ে দিতে চাই। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমাকে ভালোবেসে আমার পাশে যদি থাকতে চান, আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চান, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। পাশে থাকা অল অপশনটা অবশ্যই অন করে নেবেন। এতে করে পরবর্তীতে আমি যদি কোনো ভিডিও আপলোড করি তার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে, আর আপনি চাইলে সময় সুযোগ মতো আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর এই কাজগুলো যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি যেখানে যাব সেখানে আমার মেয়ে থাকবে না সেটা তো হতে পারে না। আমি কিন্তু কাজ একা করছি না, আমার মেয়েও আছে। আর বুঝতেই পারছেন সে কি করতে চাচ্ছে বা কি করতে চায়। আমার সাহেব দুই বিছানার জন্য দুইটি নতুন বিছানা চাদর কিনে নিয়ে এসেছেন। আনার পরে একটা চিন্তায় মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছিল, কখন বিছানা চাদরগুলো বিছাবো।
অন্য বিছানার মধ্যে অলরেডি চাদর আমি বিছিয়ে দিয়েছি,
এটাও পাল্টিয়ে ফেলছি। আর বিছানা চাদরটা মাশাআল্লাহ ভালোই হয়েছে। সাদার ভিতরে বিছানা চাদর হলে আমার কাছে খুব ভালো লাগে।
সাদা বিছানার চাদর যখন বিছানো হয় তখন ঘরটাই মনে হয় অনেক বড় হয়ে গিয়েছে। বিছানাটাও ফুটে ওঠে, আবার ঘরটাও ফুটে ওঠে। আমার কাছে তো মনে হয় সাদা বিছানা চাদর বিছালে ঘরটা অনেক বেশি আলোকিত হয়ে যায়। ইদানিং আমার ভিডিওতে ইমপ্রেশন অনেক কম, শুধু আমার না, অনেকগুলা ব্লগার আপুদেরকে দেখছি ওদের ভিডিওর ইমপ্রেশন অনেক কম, এত কম ভিউজই নেই, এরকম একটা অবস্থা। একজন আপু তো আমাকে মেসেজ দিয়েছিল যে ওনারও এই অবস্থা, তো কেন আমাকে জিজ্ঞেস করেছিল, যদি আমি জানি তাহলে বলার জন্য। সবার ভিউজের অবস্থা কেন এরকম আমি নিজেও জানি না, তবে আমি যতটুকু জানি মাঝে মাঝে ডাউন হয়, আবার মাঝে মাঝে ইমপ্রেশন দেয়, এরকম হয়। কিছুদিন ডাউন থাকে, পরে আবারও ঠিক হয়ে যায়। তো দেখা যাক কি হয় না হয়। ইমপ্রেশন ভিউজ যাই বলেন না কেন, এরকম অবস্থা দেখে ভিডিও দিতে ইচ্ছে করছে না, সেজন্যই কিছুদিন ধরে ছোট ছোট ভিডিও শেয়ার করছি। আরেকটি কারণ আছে, এত গরম যে ভিডিও করতে ইচ্ছা করে না। তেমন রোদ নেই, বৃষ্টি হচ্ছে, তারপরও গরম কমছে না। যত বৃষ্টি হচ্ছে মনে হচ্ছে গরম আরও বাড়িয়ে দিচ্ছে।
সেজন্যই দেখা যাচ্ছে যে অল্প অল্প করে ভিডিও বানিয়ে রাখছি, আর সেটাই একসাথে করে 2-3 দিনের ভিডিও একসাথে করে আপনাদের সাথে শেয়ার করা হচ্ছে। তো আজকে কিন্তু তার ব্যতিক্রম নয়। এই গরমের ভিতরে একটি কাজ যত তাড়াতাড়ি করা যায় ততই শান্তি। তবে ভিডিও করতে গেলে কিন্তু এত তাড়াতাড়ি করে কাজ করা যায় না, অনেকটা লেট হয়ে যায়, অনেকটা সময় লাগে। ভিডিও করা শুরু করি ঠিকই, তবে গরমের কারণে শেষ পর্যন্ত আর পুরো দিনের ভিডিওটি শেয়ার করতে পারছি না। যাই হোক, ছোট্ট একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। জানি না কে কে এখন পর্যন্ত আছেন। যারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটিতে আছেন বা দেখছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কথা বলতে বলতে হাতের কিছু কাজ সেরে নিলাম। এদিকে গাছটা দেখতে পাচ্ছেন পাতাগুলো অনেক বেশি লম্বা হয়ে গিয়েছে, সেজন্য বেঁধে দিচ্ছি। আর নিচে কয়েকটা পাথর দিব যেন সুন্দর দেখা যায়। পাতাগুলো মাশাআল্লাহ এত লম্বা হয়ে গিয়েছে, চারদিকে পাতাগুলো পড়ে যাচ্ছে আর হাঁটার সময় পায়ের মধ্যে বেজে যাচ্ছে। এভাবে দেখা যাবে যে গাছটা নষ্ট হয়ে যাবে, সেজন্যই আসলে বেঁধে দিয়েছি। আপাতত এরকম দড়ি দিয়ে বেঁধে দিয়েছি। হাতের কাছে যে দড়িটা পেয়েছিলাম সেটা দিয়ে আসলে বেঁধে ফেলেছি, পরবর্তীতে পাল্টিয়ে দিব। দড়িটা যখন হাতে নিয়েছিলাম তখন কিন্তু দেখতে ভালোই দেখা গিয়েছিল। হাতে নিয়ে যখন এটা বাঁধা শুরু করলাম তখনই দেখলাম যে ছিঁড়ে ছিঁড়ে যাচ্ছে। যাই হোক, বেঁধে ফেলেছি। এখন হচ্ছে গিয়ে পাথর দিয়ে সাজিয়ে দিচ্ছি। পাথর দিয়ে সাজানোর পরে গাছটাকে আরও বেশি ভালো লাগছিল। পাথরগুলো দেওয়ার পরে মনে হচ্ছিল পাথরগুলো যদি রং করে দিতাম তাহলে অনেক বেশি সুন্দর দেখা যেত। তো আসলে সময়ের অভাবে অনেক কিছুই পারছি না। ইচ্ছা আছে পাথরগুলোর গায়ে রং লাগানোর, তো দেখা যাক কোন সময় করি। তো টবের মধ্যে পাথরগুলো দিতে দিতে আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। আশা করি ভিডিওটি আপনাদের কাছে অল্প হলেও ভালো লেগেছে। পরবর্তী একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।